বাইরে ভাই, ওই দেখো মানবতার ফেরিওয়ালা কত সুন্দর করে। এই যে দেখুন গাড়ি যেতেছে, সবাই দেখতেছে, কিন্তু লাস্টে দেখা গেছে এই যে ভাইটা গাড়ি থামাই, এই যে দেখেন গাড়ি রাস্তা মধ্যে একটু সমস্যা, এই রাস্তাটা উনি ঠিক করতেছে। মানবতার ফেরিওয়ালা কাকে বলে ওনার কাছ থেকে সবাই শিক্ষা নেন। দেখেন উনি বিভিন্ন জায়গা থেকে এগুলা টুকায় আনতেছে এবং এগুলা আনার পরে উনি রাস্তাটা ঠিক মেরামত করতেছে। আসলে পুরোটাই দেখতে পাবেন। আমি এতক্ষণ কথা বলতে পারবো না, আপনারা দেখতেই থাকেন। তো সবাই ভালো থাকেন আর দেখতে থাকেন। বাইরে ভাই, ওই দেখো মানবতার ফেরিওয়ালা কত সুন্দর করে। এই যে দেখুন গাড়ি যেতেছে, সবাই দেখতেছে, কিন্তু লাস্টে দেখা গেছে এই যে ভাইটা গাড়ি থামাই, এই যে দেখেন গাড়ি রাস্তা মধ্যে একটু সমস্যা, এই রাস্তাটা উনি ঠিক করতেছে। মানবতার ফেরিওয়ালা কাকে বলে ওনার কাছ থেকে সবাই শিক্ষা নেন। দেখেন উনি বিভিন্ন জায়গা থেকে এগুলা টুকায় আনতেছে এবং এগুলা আনার পরে উনি রাস্তাটা ঠিক মেরামত করতেছে। আসলে পুরোটাই দেখতে পাবেন। আমি এতক্ষণ কথা বলতে পারবো না, আপনারা দেখতেই থাকেন। তো সবাই ভালো থাকেন আর দেখতে থাকেন। বাইরে ভাই, ওই দেখো মানবতার ফেরিওয়ালা কত সুন্দর করে। এই যে দেখুন গাড়ি যেতেছে, সবাই দেখতেছে, কিন্তু লাস্টে দেখা গেছে এই যে ভাইটা গাড়ি থামাই, এই যে দেখেন গাড়ি রাস্তা মধ্যে একটু সমস্যা, এই রাস্তাটা উনি ঠিক করতেছে। মানবতার ফেরিওয়ালা কাকে বলে ওনার কাছ থেকে সবাই শিক্ষা নেন। দেখেন উনি বিভিন্ন জায়গা থেকে এগুলা টুকায় আনতেছে এবং এগুলা আনার পরে উনি রাস্তাটা ঠিক মেরামত করতেছে। আসলে পুরোটাই দেখতে পাবেন। আমি এতক্ষণ কথা বলতে পারবো না, আপনারা দেখতেই থাকেন। তো সবাই ভালো থাকেন আর দেখতে থাকেন। বাইরে ভাই, ওই দেখো মানবতার ফেরিওয়ালা কত সুন্দর করে। এই যে দেখুন গাড়ি যেতেছে, সবাই দেখতেছে, কিন্তু লাস্টে দেখা গেছে এই যে ভাইটা গাড়ি থামাই, এই যে দেখেন গাড়ি রাস্তা মধ্যে একটু সমস্যা, এই রাস্তাটা উনি ঠিক করতেছে। মানবতার ফেরিওয়ালা কাকে বলে ওনার কাছ থেকে সবাই শিক্ষা নেন। দেখেন উনি বিভিন্ন জায়গা থেকে এগুলা টুকায় আনতেছে এবং এগুলা আনার পরে উনি রাস্তাটা ঠিক মেরামত করতেছে। আসলে পুরোটাই দেখতে পাবেন। আমি এতক্ষণ কথা বলতে পারবো না, আপনারা দেখতেই থাকেন। তো সবাই ভালো থাকেন আর দেখতে থাকেন। বাইরে ভাই, ওই দেখো মানবতার ফেরিওয়ালা কত সুন্দর করে। এই যে দেখুন গাড়ি যেতেছে, সবাই দেখতেছে, কিন্তু লাস্টে দেখা গেছে এই যে ভাইটা গাড়ি থামাই, এই যে দেখেন গাড়ি রাস্তা মধ্যে একটু সমস্যা, এই রাস্তাটা উনি ঠিক করতেছে। মানবতার ফেরিওয়ালা কাকে বলে ওনার কাছ থেকে সবাই শিক্ষা নেন। দেখেন উনি বিভিন্ন জায়গা থেকে এগুলা টুকায় আনতেছে এবং এগুলা আনার পরে উনি রাস্তাটা ঠিক মেরামত করতেছে। আসলে পুরোটাই দেখতে পাবেন। আমি এতক্ষণ কথা বলতে পারবো না, আপনারা দেখতেই থাকেন। তো সবাই ভালো থাকেন আর দেখতে থাকেন।
বাইরে ভাই, ওই দেখো মানবতার ফেরিওয়ালা কত সুন্দর করে, এই যে দেখেন গাড়ি যেতেছে, সবাই দেখতেছে, কিন্তু লাস্টে দেখা গেছে এই যে ভাইটা গাড়ি থামায়, এই যে দেখেন গাড়ির রাস্তা মধ্যে একটু সমস্যা, এই রাস্তাটা উনি ঠিক করতেছে। মানবতার ফেরিওয়ালা কাকে বলে, ওনার কাছ থেকে সবাই শিক্ষা নেন। দেখেন উনি বিভিন্ন জায়গা থেকে এগুলা টুকায় আনতেছে এবং এগুলা আনার পরে উনি রাস্তাটা ঠিক মেরামত করতেছে। আসলে পুরাটাই দেখতে পাবেন, আমি এতক্ষণ কথা বলতে পারবো না, আপনারা দেখতেই থাকেন। তো সবাই ভালো থাকেন আর দেখতে থাকেন। বাইরে ভাই, ওই দেখো মানবতার ফেরিওয়ালা কত সুন্দর করে, এই যে দেখেন গাড়ি যেতেছে, সবাই দেখতেছে, কিন্তু লাস্টে দেখা গেছে এই যে ভাইটা গাড়ি থামায়, এই যে দেখেন গাড়ির রাস্তা মধ্যে একটু সমস্যা, এই রাস্তাটা উনি ঠিক করতেছে। মানবতার ফেরিওয়ালা কাকে বলে, ওনার কাছ থেকে সবাই শিক্ষা নেন। দেখেন উনি বিভিন্ন জায়গা থেকে এগুলা টুকায় আনতেছে এবং এগুলা আনার পরে উনি রাস্তাটা ঠিক মেরামত করতেছে। আসলে পুরাটাই দেখতে পাবেন, আমি এতক্ষণ কথা বলতে পারবো না, আপনারা দেখতেই থাকেন। তো সবাই ভালো থাকেন আর দেখতে থাকেন। বাইরে ভাই, ওই দেখো মানবতার ফেরিওয়ালা কত সুন্দর করে, এই যে দেখেন গাড়ি যেতেছে, সবাই দেখতেছে, কিন্তু লাস্টে দেখা গেছে এই যে ভাইটা গাড়ি থামায়, এই যে দেখেন গাড়ির রাস্তা মধ্যে একটু সমস্যা, এই রাস্তাটা উনি ঠিক করতেছে। মানবতার ফেরিওয়ালা কাকে বলে, ওনার কাছ থেকে সবাই শিক্ষা নেন। দেখেন উনি বিভিন্ন জায়গা থেকে এগুলা টুকায় আনতেছে এবং এগুলা আনার পর।